আর জেতা পাঙ্গাস মাছ খাইতে কিন্তু মজাই আলাদা। কাকু, আপনি যে এত বড় মাছটা পাইলেন আজকে নদীতে, আপনার অনুভূতিটা কিরকম?
ভালো, বহুদিন পর একটা বড় মাছ পাইছি।
কাকু অনেকদিন পরে বড় মাছ পাইছে, সে আর এই মাছটা বিক্রি করবে না, সে খাওয়ার জন্যই রাইখে দিছে। আর এত বড় পাঙ্গাস মাছ খাইতে কিন্তু অনেক স্বাদ, যার কারণে এর অনুভূতিটাও আজকে অনেক ভালো, যার কারণে সে মাছটা বিক্রিও করবে না, সে আজকে এই খাওয়ার জন্যই রাইখে দিছে। আমাদের এই আজকের ভাগ্যবান ব্যক্তি যে আজকে নদীতে একটা পাঁচ কেজি ওজনের পাঙ্গাস মাছ পাইছে, সে আজকে খুশিতে দেখছেন হাস মুচকি হাসি দিতে আছে। তার কপালটা যে কত ভালো আজকে দেখছেন, একটা পাঁচ কেজি ওজনের পাঙ্গাস মাছ পাইছে নদীতে। সে সবাই দোয়া করবেন যেন সে সবসময় এরকম বড় বড় মাছ পায়, সবার সামনে তুলে ধরতে পারি। আর যারা যারা জেতা পাঙ্গাস খাইতে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর অনেক বড়ই একটা পাঙ্গাস মাছ, এটা অনেক খাইতে অনেক স্বাদই হবে। নদীর পাঙ্গাস দেখছেন, দেখতেই একবার সাদা চকচক করে, সেই স্বাদ।